আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহেল কাফী, পরিপাকতন্ত্র এবং লিভার বিশেষজ্ঞ। আজকে আমরা কথা বলছি লিভার ক্যান্সার নিয়ে। তো প্রিয় সুধী, লিভার ক্যান্সার হচ্ছে লিভারের একটা বিশেষ ধরনের রোগ, যে রোগে সময় মতো চিকিৎসা না হলে মৃত্যু অনেকটা নিশ্চিত। কিন্তু যদি সময় মতো চিকিৎসা করা যায় তাহলে এই রোগ যেমন প্রতিরোধ করা সম্ভব, এবং আর্লি স্টেজে যদি এই রোগটি ধরা পড়ে তাহলে এই রোগকে পুরোপুরি ভালো করে ফেলা যায়। তো এই প্রেক্ষিতে এখন লিভার রোগের লক্ষণ নিয়ে আমরা কথা বলব যে কাদের এই লিভার ক্যান্সার হতে পারে। আসলে লিভার ক্যান্সার রোগটি যে কারোই হতে পারে। তো বিশেষত আমরা মনে করি যাদের হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি, মদ্যপানজনিত লিভার রোগ থাকে তাদেরই সাধারণত বেশি হয়। তো যদি কারো হেপাটাইটিস বি থাকে, বি ভাইরাস সংক্রান্ত যে চিকিৎসা পদ্ধতি রয়েছে সেই চিকিৎসা পদ্ধতি অনুসরণ করলে বি ভাইরাস থেকে মুক্ত পাওয়া যায় এবং লিভার ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। যাদের বি ভাইরাস নেই তাদেরকে যদি টিকা দেওয়া হয়, হেপাটাইটিস বি এর ভ্যাকসিনেশন দেওয়া হলে বি ভাইরাস থেকে এই রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু যদি সি ভাইরাস আমরা বলি, হেপাটাইটিস সি ভাইরাসের ক্ষেত্রে এটি সাধারণত ভ্যাকসিন দিয়ে নির্মূল করার কোনো সুযোগ নেই বা প্রতিরোধ করা যায় না। এবং যদি কারো সি ভাইরাস না থাকে তার সচেতন থাকা, স্বাস্থ্য সচেতন হওয়া এবং নিয়মিত লিভার সংক্রান্ত চিকিৎসক যারা রয়েছেন তাদের সাথে যদি সাক্ষাৎ করে সচেতন থাকা যায় তাহলে সি ভাইরাস হয়তো প্রতিরোধ করা যেতে পারে। কিন্তু যদি কারো সি ভাইরাস হয়ে যায় তাহলে সি ভাইরাস এর জন্য আমাদের আধুনিক চিকিৎসা পদ্ধতি রয়েছে, সেই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে সি ভাইরাসকে নিয়ন্ত্রণ এবং নির্মূল করা সম্ভব। যদি সি ভাইরাসের যথাযথভাবে চিকিৎসা করা হয়, একে নিয়ন্ত্রণ বা নির্মূল করতে পারলে এখান থেকে ক্যান্সারের ঝুঁকিও কমে যায়। সাধারণত সি ভাইরাস থাকলে লিভার সিরোসিস হয়ে তারপরে ক্যান্সার হয়। তো যদি আমরা আর্লি স্টেজে সি ভাইরাস প্রতিরোধ করতে পারি তাহলে লিভার ক্যান্সারের সম্ভাবনা কমল। এরপরে যদি কারো সি ভাইরাস আগে আগে জানা ছিল না, হঠাৎ করে দেখা গেল পেটে পানি এসেছে, লিভার সিরোসিস হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এই লিভার সিরোসিস এর রোগীকে নিয়মিতভাবে লিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসা করাতে হবে এবং ফলো আপ করতে হবে যাতে লিভার ক্যান্সার ডেভেলপ করছে কিনা সেটি দেখা।
তো লিভার এর বাইরে আমাদের মদ্যপানজনিত অথবা অন্য যদি কোনো কারণে লিভার সিরোসিস হয় অথবা চর্বিজনিত লিভার কারণে লিভার সিরোসিস হয়, সেখান থেকে লিভার ক্যান্সার হতে পারে। তো বর্তমানে বাংলাদেশে বি ভাইরাস, সি ভাইরাস এবং মদ্যপানজনিত লিভার রোগের তুলনায় চর্বিজনিত বা ন্যাশ লিভার ডিজিজ, যেটি আমরা বলি ফ্যাটি লিভার থেকে ন্যাশ হয়ে লিভার সিরোসিস, চর্বিজনিত লিভার রোগ লিভার সিরোসিস হওয়ার যে প্রবণতা সেটি বেশি এবং আগামী 5 থেকে 10 বছর পরে এটি হবে সবচেয়ে বড় বার্ডেন। এবং এটি এই চর্বিজনিত লিভার রোগ যাদের ডায়াবেটিস, প্রেশার, অতি ওজন বা খাওয়ার নিয়ন্ত্রণ থাকে না, স্থূলকায়, তাদের থেকেই এই ন্যাশ বা চর্বিজনিত লিভার রোগ থেকে লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি। এখন লিভার রোগ ক্যান্সারের চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে যদি আমরা বলতে চাই, তাহলে লিভার ক্যান্সারের চিকিৎসা একদম আর্লি স্টেজে যদি ধরা পড়ে, আমরা বলি স্টেজ 0। আর্লি স্টেজে ধরা পড়লে যদি তার বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে, পেটে পানি আসেনি, লিভার কোনো সমস্যা নেই, হঠাৎ করে ধরা পড়লো যে লিভারে একটি স্পট, যদি লিভার কন্ডিশন ভালো থাকে, সেক্ষেত্রে রিসেকশন করলে বা লিভারের ওই নষ্ট অংশটুকু বা ক্যান্সার অংশটুকু কেটে ফেললেই লিভার রোগ ভালো হয়ে যায় বা ক্যান্সার ভালো হয়ে যায়। স্টেজ 0। এরপরে এ, বি, সি, ডি চারটা স্টেজ রয়েছে। স্টেজ এতে লিভার এ এবং বি এই স্টেজগুলিতে বা সি, ডি এই চারটি স্টেজে সার্জারি সম্ভব নয়। অনেক সময় লিভার ট্রান্সপ্লান্ট করা যেতে পারে স্টেজ এতে। স্টেজ বিতে আমরা বলি আরএফএ এবং লিভারের মধ্যকার যে ক্যান্সার অংশটুকু রয়েছে এগুলিকে আমরা ইলেকট্রিক চিকিৎসার মাধ্যমে এটিকে নষ্ট করে দেয়া, যাতে লিভার টিউমারটা না ছড়ায়। এরপরে স্টেজ সি আমরা যেটি বলি, এটিকে বলি অ্যাডভান্স স্টেজ। অ্যাডভান্স স্টেজে সাধারণত মুখে খাওয়ার ওষুধ প্রয়োগ করা যেতে পারে এবং টার্মিনাল যে স্টেজ রয়েছে স্টেজ ডি, এখানে মুখে খাওয়ার ওষুধই মেইনলি, যেমন সরাফেনিব এবং লেনভাটিনিব এই জাতীয় ওষুধগুলো আমরা প্রয়োগ করে থাকি। তো এই স্টেজ এ এর স্টেজ 0 যেটা আমরা বলি একদম আর্লিয়েস্ট স্টেজ, এই স্টেজে যেটাকে স্টেজ 0 বলা যেতে পারে, এটাতেই শুধুমাত্র পুরোপুরি ভালো করে ফেলা সম্ভব। অন্য স্টেজগুলিতে স্টেজ এতে অনেক সময় লিভার ট্রান্সপ্লান্ট করার মাধ্যমে ভালো করা যেতে পারে, তবুও ঝুঁকি কিছু থেকে যায়। এর বাইরে অন্যান্য যে স্টেজগুলো রয়েছে বি, সি, ডি, এগুলোতে পুরোপুরি নির্মূল করা সম্ভব হয় না। ডি স্টেজ একবারে টার্মিনাল স্টেজ, এই জাতীয় রোগী সাধারণত কয়েক মাসের বেশি বাঁচে না। তো এই জন্য যেহেতু এটি একটি মারাত্মক রোগ, এই লিভার ক্যান্সার এই রোগটিকে প্রতিরোধী হচ্ছে মূল কথা। আর একদম আর্লি স্টেজে ধরা পড়লে এটিকে চিকিৎসা করে ভালো করে ফেলা যায় সার্জারি করে। তাছাড়া অন্যান্য যে স্টেজগুলো রয়েছে এগুলি মূলত প্রাণঘাতী বলতে হবে এবং চিকিৎসা করাও দুরূহ। তবে যাদের অ্যাডভান্স স্টেজ হয়ে যায়, কোনো সার্জারি চলবে না বা অন্যান্য চিকিৎসা করা যায় না তাদের জন্য, বা ট্রান্সপ্লান্টও করতে পারছে না তাদের জন্য মুখে খাওয়ার ওষুধ রয়েছে, এগুলির মাধ্যমে চিকিৎসা করে তাদেরকে ভালো রাখার চেষ্টা করা যায়। তো আজকে আমরা যে কথা বললাম তার মেসেজটি হচ্ছে লিভার রোগের প্রতিরোধ এবং স্ক্রিনিংয়ের মাধ্যমে আর্লি ডিটেকশন, আগে ভাগ নিরূপণ করতে পারলে এই লিভার রোগ এবং লিভার ক্যান্সার বেঁচে থাকা যায়, চিকিৎসা করে ভালো করা যায়।